আপনারা জনপ্রতিনিধি নির্বাচিত করবেন, উনি রাষ্ট্রের দেশের নাঙ্গলকোট উপজেলার কাজ করবে। এখন অনেক কথা শাহজাহান ভাই, লিটন ভাই এরা বলেছে অতীতে, আমি শুধু এটুকু বলবো, বলুন হাই স্কুল মাঠ, প্রিন্সিপাল মহিউদ্দিন সাহেব বর্তমান প্রিন্সিপাল, আমাদের সালাউদ্দিন ভাই ছোট ভাই, আওয়ামী পরিবারের একজন লোক। আমি এখানে জানাজা আসলে প্রিন্সিপাল সাহেবের রুমে বসি, কোম্পানি সাহেব প্রিন্সিপাল সাহেবের রুমে বসি। কয়দিন আগে একটা জানাজা আসলাম, তোফাইল ভাই জানাজা, প্রিন্সিপাল মহিউদ্দিন আমরা বলে, কালু ভাই আদ্রা ইউনিয়নের লাশ পড়লেই আপনার সাথে আমার দেখা হয়, আদ্রা ইউনিয়নের মানুষ পড়লেই আপনার সাথে দেখা হয়। আমার সাথে একথা বলছে যে রুমের মধ্যে অনেকগুলো নেতৃবৃন্দ ছিল, কথাটা ঠিক কিনা? ওই যারে না দেখছি এত বড় সুন্দরী, যার রান্না রেখেছি এত বড় রানুরি, মায়ের পরে যারা বারো ইঞ্চি টেলিভিশন চোদ্দ ইঞ্চি পেটকি দিয়ে কথা বলে, আমি মুসলমানের দাবা চা খাইছি, মানে ওরফে সেঙ্গাটার দাবা চা খাইছি। আগামী পঞ্চাশ বছরে আগামী পঞ্চাশ বছরে সেঙ্গাটার দাবা খাবার ক্ষমতা টাকা নাই। আরেকটা কথা বলে রাখি, আওয়ামী লীগ ক্ষমতায় বিষয় আসা এখন তারা অনেক স্বপ্ন দেখে। যখন আওয়ামী লীগের আবার দুঃসময় আসে তখন কালু চেয়ারম্যান এখন আপনারা রাজপথে থাকবো, ওই টাউট পাটপাড়রা চিটিংবাজি করে মানুষের তখন ফোন ধরবে না, টাকা থেকে তারা বাড়িতে আসবে না, মানুষের সাথে দেখা করার জন্য। দুই হাজার ছয় সালে আপনাদের ভোটে সেক্রেটারি নির্বাচিত হয়েছি, তাদের ভোটে না, আওয়ামী লীগের কাউন্সিলরের ভোটে হয়েছি। লেখায় না, রাজনীতিতে একদিন গ্যাপ নাই। পরীক্ষা ওই ছাত্র ভালো যে রেগুলার লেখাপড়া করে পরীক্ষা দিতে চায়, এক্সামিনার তাকে ভালো নাম্বার দেয়। রাজপথে ছিলাম আমি অ্যাডভোকেট লিটন, একটু আগে শাহজাহান মজুমদার বলেছে, তারা দুজন ইলেকশন করে একসাথে জিতে চাইছে, মাল থাকার কোনো সুযোগ নাই। তাজুবের এলাকাতে কেউ যদি কন্ট্রাক্টারি করি, রাজনীতি করি, ব্যবসা করি, যদি সুবিধা নেয়, সেখানে সিন্ডিকেট বক্তৃতা দিলে গাছাবা ঠিক রাখবো, এ পাশে পাশে তাজুবের এলাকাতে রাখবো ঠিক না। যে লোক কমান্ড আছে, লোটাস কামালেরও ছিল, লোটাস কামাল বিশ্ব জয় করা মানুষ। এখন হুতি হুতি বন্দিও তো নমিনেশন হয়, অন্য কিন্তু অভিযোগ হয় না যে সমস্যা কি অসুস্থ। এখন বিলে জোড়ায় বামরাল হতে চায়, আদার ভাইরা বিলে জোড়ায় বামরাল হতে চায়।
কথা কি বুঝে আসছে? লোটাস কামাল আরো সাড়ে চার বছর এমপি আছে, সাড়ে চার বছর আমাদের নেত্রী ক্ষমতা আছে। এই আত্রাত জনপদে স্কুল, কলেজ, মাদ্রাসা, রাস্তাঘাট, পোল, কালভার্ট, বিদ্যুৎ যা লাগে লোটাস কামাল দিতে পারবে। উপজেলা চেয়ারম্যান যে নির্বাচিত হয় তার দেওয়ার ক্ষমতা নাই। তবে লোটাস কামালের আজকের এই সমাবেশের সমর্থিত উপজেলা চেয়ারম্যান যদি পাশ করে, সে আপনাদের জন্য দলে কাজ করতে পারবো। আর অন্যরা যদি উপজেলা চেয়ারম্যান হয়, অন্যরা উপজেলা চেয়ারম্যান হলে গাঠি কান্দে এক লাভ হতো না। এটা হলো বাস্তব কথা। আমি কুমিল্লা জেলা উপজেলা চেয়ারম্যানদের প্রেসিডেন্ট, সারা বাংলাদেশের জয়েন্ট সেক্রেটারি। এটাই আপনারা জানেন, সাধারণ মজুমদারও জানেন। অনেক উপজেলা চেয়ারম্যান চোখের পানি ঝরে, কিরে ভাই, তো ভাই এই সাহেবের লোক বিরোধ, কিচ্ছু সুবিধা করতে পারি না। একজন ইউনো, একজন পিয়ন আমাকে পাঁচ টাকা দাম দেয় না। এ কথাটা ঠিক। আমাদের এ ক্ষতি হয়ে যাবে, বড় ধরনের ক্ষতি হবে। আমি আর কথা লম্বা বাড়াতে চাই না। ব্যবসা বাণিজ্য করে ভাত খাই, বাংলাদেশের দশজন মাছ ব্যবসায়ীর মধ্যে আমি একজন। আমার পোল্ট্রি ফার্মের ব্যবসা আছে, নাঙ্গলকোট হেডকোয়ার্টারে আমার ভাড়া উঠাইলে দুইজন কেরানি আছে। তাইলে জিজ্ঞেস করে দেখেন কথাটা ঠিক না ঠিক। ভাড়া উঠার আমার দুজন কেরানি আছে, আমার একটা বিল্ডিং এ ভাত পাবে, আমার আবার দুর্নীতিবাজ। ওরা কিতা করি খাস, ওদের ব্যবসা কিতা? তো বাড়ি গিয়ে নাঙ্গলকোট ব্যবসা কিতা আমি লীগ, বাড়ি গিয়ে নাঙ্গলকোট ব্যবসা কিতা টাউডারি, বাড়ি গিয়ে নাঙ্গলকোট করেন কিতা ও বিএনপি, আর ব্যবসা ব্যবসা কিতা কো বিএনপি। রাজনীতি আমাদের ব্যবসা না বেটা, আমাদের বাপদাদার অর্থ সম্পদ আছে, হাল গরু আগে ছিল, এখন ব্যবসা বাণিজ্য আছে। যা ইচ্ছা তা বলতেছে, যা ইচ্ছা তা বলতেছে। এটা হলো কুলাঙ্গার। তারা তারা বিএনপির বিরুদ্ধে কথা বলে না, নিজের মারপেটের বাইরের বিরুদ্ধে কথা বলে। কুলাঙ্গাররা কোথাকার? টাকা দিছি কাকে? আগের যখন নির্বাচন হয় আমার ভাই তাই চেয়ারম্যানের আমি টাকা দিয়েছি। এই কথাগুলো মাইকে বলা ঠিক না, উনি অপমান বোধ করবে, আমি আর না বলি কোনো আমার উপায় নাই। আমি কাজী ইয়াসিনকে টাকা দিয়েছি। আমি সিরাজ ভাইয়ের প্রথম নির্বাচনে বৃহত্তর দোলখানে ছয় লক্ষ টাকা দিয়েছি। সিরাজ ভাই একজন ত্যাগী লোক। আমি আলমপুর চেয়ারম্যানকে টাকা দিয়েছি। বাসির তিনবার ইলেকশন করেছে, তিনবার বাসিরকে আমি টাকা দিয়েছি। তার সাক্ষী আল্লাহ আমি দেখেছি, সাক্ষী আল্লাহ আছে, সাক্ষী আল্লাহ আছে। কত টাকা দিয়েছিলাম? জেলা পরিষদের মেম্বাররা এখানে আছেন, ইউনিয়ন পরিষদের মেম্বাররা আছেন এখানে? জেলা পরিষদ নির্বাচনে আপনাদেরকে আমার কথায় বক্তব্য দিচ্ছেন না তার যোগ্যতায় বক্তব্য দিচ্ছেন? তো আমার কষ্ট এই জনপদে অনেক মেম্বার আছে আর ছাত্রলীগ যুবলীগ করে, গরিব মানুষ বাড়তি হয়েছে, তাকে যতটুকু পারছি আমি অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছি। আমি বাবলুকে পাঁচ লাখ টাকা দিয়েছি, কালাম ভুইয়াকে আমি টাকা দিয়েছি, মুকুল চৌধুরী আড়াই লাখ টাকা দিয়েছে আগের নির্বাচনে যখন নৌকা দিয়েছে। বেটা, আমাদের রাজনৈতিক ব্যয় আছে, সকাল থেকে রাত্র পর্যন্ত রংসা যে সময় যেটা ভাত তরকারি আজকেও খাইতে বসছি, আর বাংলার কয়েকজন নেতা কর্মী এসছে আমার সাথে একসাথে খাইছে, আর ভিতরে তরকারি আর ভাত আছে কিনা এটার দিকে আর খেয়াল নাই। আনো তো সবাই খাই আমি বাইর করে গেছি, পরিবারের লোকেরা খাইছে না খাইছে এটা আর আমি জানি না। এভাবে আমাদের দিন কেটেছে। আমাদের এখন উর্ধত্ব আসে অডিট অফিসার বলে। প্রিয় ভাইরা, অত্যন্ত দুঃখজনক কথা, দুঃখজনক কথা, আমরা ভাইয়ের মাংস ভাইয়ে খাচ্ছি। বিএনপি জামাতের অন্যায় অপরাধ দেওয়ার কথা নাই। প্রার্থী এখন আওয়ামী লীগের মধ্যে কজন? দুইজন। বিএনপির কজন? তো আওয়ামী লীগের ভাগ পাক হইলে এমন উপায় কিতা? কিতা চিন্তা করে তারা? কি চিন্তা করে বেহাল হয়ে গেছে বেটা? নির্বাচনের রব বুঝছি, ভাগ্য ভালো এক সপ্তাহ আগে নামিল। খবর আসছিল বেটা, খবর। রাজনীতি আমরা শিখাবে না। নির্বাচন, নির্বাচনে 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 মানুষের নিজের বড় হয়েছি। এক একটা জাতীয় নির্বাচনে কত টাকা খরচ করেছি এটা এখন বলতে চাই না। এটা রতন বাবু জানে, শাহজাহান মজুমদার জানে, রফিক চেয়ারম্যান জানে, সবাই জানে, এখানে সবাই জানে। রাজনীতিতে আমাদের ব্যয় আছে সকাল থেকে বিকাল পর্যন্ত। এই মুসলমানের দাওয়াত, আকিকার দাওয়াত, বিয়ার দাওয়াত, চাঁদা, মাথা কামড়, গেড়ি ব্যথা, চিকিৎসা হইব, আমার সুকিয়ার স্কুলের বেতন, এইভাবে সারা দিন আমাদেরকে এগুলা ফেস করতে হবে। টাকা তো আসে এসে বেটা বড় বড় কথা বলো, মাঠে নাই ময়দানে নাই। কালকে বেটা যদি দুর্যোগ নামিয়ে আসে বেটা, এটা ডিস্কো ড্যান্স দিব না তারা বেটা, ড্যান্স হলো কাটতে উঠে যাবি বেটা, সেটাই তো আমি বেটা। কথা আর বাড়াবো না প্রিয় ভাইরা। ইউসুফ ছাত্রলীগের সভাপতি ছিল, ছাত্রলীগের সভাপতি ছিল সুমন, তারা আমাদের প্রার্থী। ইউসুফের মার্কা আনারস আর সুমনের মার্কা হলো চশমা। দুইজনেই ইয়াং। আমি নির্বাচন করি না, আমি সরে গেছি, আমারও বেহাল হয়ে গেছে। আমার রফিক সাহেব বললো, ভাই দুইবার বানাইছি, আমরা ছাড়ে দিলাম, আমি ছাড়ে দিচ্ছি। ওর হেমিয়া কারো ছাড়ে দিচ্ছি, আগে দেখতে হেমিয়া কারো ছাড়ে দিল, আমি এনে ছাড়ে দিলাম, হেমিয়া কারো ছাড় দিল। মাঠে নাই কে মিয়া, মাঠে তো থাকতে হবে ভাই, কেউ তো আপনার বাড়িতে বানায় বিয়ে করতো না। আমরা যখন মাঠে থাকবেন, আমরা অবস্থান, আমরা সমর্থন, আমরা শো করবেন, তখন আমরা সবাই চিন্তা ভাবনা করবো কি করা দরকার, কি করা। তো কালু মোল্লা হারি না, আর কি মানা করছি তুমি? এখানে কোনো আইন আছে কি? আমার হাতে লিখে দিছি রফিক ভাই ইলেকশন করতে হতো না, এমন কোনো আইন আছে? তাহলে বোঝা যায় কালু চেয়ারম্যানের দরকার। কি কথা ঠিক নেই? সবাই বাইসারা হাত দিকে রেখেছে, বাইসারা হাত দিকে রে। হ্যাঁ হারে না তো বেতুলত করে ভোট মাথা নিচে যেত না, তা কোথা করে উঠবো আল্লাহ করতে পারে না। আমাদের মার্কা কিতা?
ভাইস চেয়ারম্যান মার্কা কিতা? আট তারিখে ইনশাল্লাহ আমরা উত্তর দক্ষিণে আমরা আশা করি তো সকল ভোট, সকল মানুষ কেন্দ্রে যাবে, গুন্ডামি ফান্ডামি চলবে না, প্রশাসন নিরপেক্ষ থাকবে। কেউ যদি বলে চড়ার বড় আমি করছি এটা এরে হেরে হেরে, এটি প্রকাশ উদা কথা, এটি কইলে আপনার।